আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে দেখেন আপনাদের জন্য দেখাবো জিমিচু শাড়ি। আর এই শাড়িগুলো কিন্তু সম্পূর্ণ জিরো স্টোন এবং সম্পূর্ণ কাঁচপাথর স্টোন থাকবে। এই শাড়িগুলো কিন্তু আমাদের নতুন চলে আসছে, আপনারা এগুলো নিতে আসতে হবে কথা। আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। আর এই শাড়িগুলো কিন্তু আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদের প্রথমেই পেমেন্ট করতে হবে। তো এক এক করে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, পুরো ভিডিওটা আপনারা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে যে কালারটা দেখাবো, তো সবার আগে একটা কথা বলে নিই, আজকে কিন্তু এই শাড়ি এত বড় একটা অফার দিব, আপনার কিন্তু অকল্পনীয় অফার থাকবে। দেখেন শাড়ির পাড়ের কাজটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। যারা এই শাড়িগুলো পছন্দ করে নেবেন আপনারা ঝটপট করে অনলাইনে অর্ডার করে ফেলেন, কারণ আজকের অফার একটা বিগ অফার থাকবে। এই শাড়িগুলো একটা বিগ অফার দিয়ে দিব। আর যারা দোকানে এসে নিতে চাচ্ছেন ঝটপট চলে আসবেন। এই শাড়িগুলো কিন্তু ছয় সাত হাজার টাকা দিয়ে যে শাড়িগুলো আপনারা কিনে নিয়ে যান, আপনারা এই সম্পূর্ণ সরাসকি স্টোনে কাজ করা জিমিচু শাড়ি। দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার, কাজের ফিনিশিংগুলো কিন্তু একেবারে নিখুঁত হবে এগুলো। আপনারা ঝটপট করে স্ক্রিনশট নিয়ে রাখেন। আজকে আমরা এই শাড়িতে একটা বিগ অফার দিয়ে দেব। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে মিন্ট কালার। কালারটা অনেক সুন্দর একটা কালার, সবার পছন্দের কালার মিন্ট কালার। বড় ধরনের একটা অফার, এর আগে এই ধরনের অফার আমরা কিন্তু বসুন্ধরা শাড়িতে দেইনি, কিন্তু এই শাড়িটা কিন্তু আপনারা একটা বড় অফার পেয়ে যাবেন।
এটা এটা তো লাল।
এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার।
প্রথমটা হচ্ছে মেরুন।
আপনারা যারা মার্কেটে আসতে যাচ্ছেন, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকানটাই আমাদের বসুন্ধরা শাড়ি। দেখেন এই যে এখন তো এখন যে কালারটা দেখাবো, এই যে ফিরোজা কালার, আকাশি কালার, কার না ভালো লাগে। আমরা এই শাড়িগুলো আপনাদেরকে আজকে বড় অফার দিয়ে দেবো বলছি। তো অফার প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে কিন্তু আপনারা এই শাড়িটা, এই শাড়ির এই ডিজাইনটা কিন্তু দুই হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। আমাদের যে ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে আপনারা কিন্তু ক্যাপশনের নাম্বারে অর্ডার করে ফেলবেন। দেখেন অনেক সুন্দর ডিজাইন, সম্পূর্ণ স্টোনে। যারা একটু স্টোন পছন্দ করেন যে আমি স্টোনের শাড়ি পরবো, আমি বলবো এই শাড়িগুলো নেন। দু হাজার টাকা প্রাইজে এই শাড়িগুলো পেয়ে যাবেন। আমাদের বসুন্ধরা শাড়িতে আসতে হবে। এটা হচ্ছে পিচ কালার, বাঙ্গি পিচ কালার, অনেক সুন্দর একটা কালার, মাত্র দুই হাজার টাকা। এই ভিডিওর এই ডিজাইনটা যে কয়টা কালার আছে প্রত্যেকটা শাড়ি দুই হাজার টাকা করে আপনারা বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। একটা বড় ধরনের অফার।
এটা হচ্ছে চেরি গোলাপি, চেরি গোলাপি কালার। এই কালারটাও অনেক সুন্দর একটা কালার। স্ক্রিনশট নিয়ে রাখেন। আপনারা এই শাড়িগুলো নিতে আসতে হবে কোথায়? আমাদের নূর ম্যানশনের দোতলায়, elephant Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। তো বোনেরা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।